আছি লালবাগের কেল্লায়। লালবাগের কেল্লায় এখানে প্রবেশ মূল্য 30 টাকা, সন্ধ্যে 6টা পর্যন্ত থাকা যাবে এবং কিছুক্ষণের মধ্যে সবাইকে এ স্থান ত্যাগ করতে হবে। অবশ্য মাইকে মাইকিং হচ্ছে। এসেছি অনেক আগে, কিন্তু প্রচণ্ড রোদ, যা কিছু ছবি তুলেছি মোটামুটি সবই নষ্ট হয়ে গেছে। এখন বুঝে পাচ্ছি না কখন ভিডিও করব, কখন ছবি তুলব, কখন বা লাইভ করব। দেখুন লালবাগের কেল্লা, বাগানটা যে এত সুন্দর, এত অপূর্ব, মানে চোখে না দেখে বোঝার কোনো পথ নাই। দেখুন একদম স্বপ্নপুরীর মতো, এত সুন্দর বাগান, এত সুন্দর করে করা। মানুষের প্রচণ্ড ভিড় আজকে, কারণ আজ শুক্রবার, মানুষ পরিবার পরিজন নিয়ে সবাই ঘুরতে এসেছে। এখানে বড় বড় বিল্ডিং আছে প্রায় 4টা। দেখুন লালবাগের কেল্লা, মানুষ রোদে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছে। এখন সবাই মাঠে বসে গল্প গুজব করছে। লালবাগের কেল্লা এটা পুরান ঢাকায় অবস্থিত। ঢাকায় যারা আছে তাদের এখানে আসা খুব একটা কঠিন কিছু নয়, কিন্তু ঢাকার বাইরে যারা আছেন তারাও দেখতে আসতে পারেন লালবাগের কেল্লা। অপূর্ব নিদর্শন। শায়েস্তা খান ছিলেন এখানে, তার কন্যার মাজার আছে লালবাগের কেল্লায়। দেখুন সবুজের সমারোহ চারিদিকে, রঙ্গন ফুল, অনেক অনেক রঙ্গন গাছ এখানে, এবং রঙ্গনের রং টকটকে লাল ছাড়া গোলাপিটাও এখানে আছে লালবাগের কেল্লায়।